Chennai super কিংসের জন্য গতকালের দিনটি দুঃখজনকই ছিল। যদিও মহেন্দ্র সিং ধোনি শেষের দিকে দুটি ছক্কা ও একটি চারের মাধ্যমে ষোলো বলে তিরিশ রানে দুর্দান্ত ইনিংস খেলে, তবে তার এই কীর্তি সত্ত্বেও চেন্নাই সুপার কিংস বেঙ্গালুরুর সাথে পঞ্চাশ রানে হেরে যায়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
একশো সাতানব্বই রান লক্ষ্য তাড়া করতে গিয়ে চেন্নাই সুপার কিংস থেমেছে একশো ছেচল্লিশ রানে। ধোনির ইনিংসই ছিল চেন্নাইয়ের একমাত্র আশার আলো। ষোলো বলে অপরাজিত তিরিশ রানের ইনিংস খেলে সুরেশ রায়নাকে টপকে চেন্নাই সুপার কিংসের সবচেয়ে বেশি রান করার কীর্তি গড়েন এই খেলোয়াড়। তবে তার এই অসাধারণ ইনিংস শেষ রক্ষাও করতে পারেনি। চেন্নাই শেষের দিকে দারুণ লড়াই করলেও তাদের টপ অর্ডারের ব্যর্থতা এবং বেঙ্গালোরের পেসারদের দুর্দান্ত বোলিংয়ের সামনে তারা একশো ছেচল্লিশ রানেই থেমে যায়। চেন্নাই ইনিংসের শুরুতে দ্রুতই দুই উইকেট হারায়। ক্রমাগত ব্যাটসম্যানরা প্যাভিলিয়নের দিকে ফিরে যাচ্ছিল। রাহুল ত্রিপাঠী, ঋতুরাজ গায়কোয়াড়, জশ হ্যাজেলউডের মতো দুর্দান্ত বোলিংয়ে আউট হয়ে যান চেন্নাইয়ের ব্যাটসম্যানরাও। পর দীপক হুদাও ফিরে যান। রাচিন রবীন্দ্র ও স্যাম কারান কিছুটা চেষ্টা করলেও লিয়াম লিভিংস্টোন ও ইয়াশ দয়ালের বোলিংয়ে তাদের ইনিংস শেষ হয়ে যায়। এর আগে টস হেরে প্রথমে ব্যাট করতে নেমে সাত উইকেটে একশো ছিয়ানব্বই রান তোলে বেঙ্গালুরু। অধিনায়ক রাজপাল পতিদার একান্ন রান করেন, সল্ট বত্রিশ রান, বিরাট কোহলি করেন একত্রিশ রান ও পিডিকাল করেন বাইশ রান। শেষ দিকে টিম ডেভিড অপরাজিত বাইশ রান করেন। চেন্নাইয়ের বোলারদের মধ্যে নূর আহমেদ ছত্রিশ রানে দুই উইকেট এবং পাথিরানা দুই উইকেট শিকার করেন। এই জয়ের মাধ্যমে বেঙ্গালুরু আইপিএল দু হাজার পঁচিশ আসরের পরপর দুটি ম্যাচই জয়লাভ করেছে। এছাড়া সতেরো বছর পর চেন্নাইয়ের মাটিতে জয়ের স্বাদ পেল বিরাট কোহলিরা। দু হাজার আট সালের পর প্রথমবারের মতো চেন্নাইয়ের মাটিতে চেন্নাইকে হারালো বেঙ্গালুরু। কাজী মোহাম্মদ আরাফাত, কে স্পোর্টস, খবরের কাগজ।
পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।